Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমাদের জীবনে শরীর, মন এবং আত্মা, এই তিনটে জিনিসের যোগসূত্রে আমরা সুস্থভাবে বেঁচে থাকি, জীবনযাপন করি। তো অধিকাংশ সময় আমরা অন্যের দিকে তাকাই, আমার কি আছে, আমি কি পেলাম, আমার কি অর্জন, আমার কি প্রাপ্তি, এগুলোর দিকে তাকানোর থেকে অন্যের দিকে তাকাই, অন্য কি করলো, অন্য মানুষের। কিন্তু গবেষণা বলে একটা মানুষ যখন তার আত্মা, আমরা জানি যে আত্মার মৃত্যু হয় না, আত্মা অবিনশ্বর, জায়গা পরিবর্তন করে। তো মানুষ যখন নিজের দিকে তাকায়, নিজের আত্মার দিকে তাকায়, নিজের সত্তার দিকে তাকায় এবং ইতিবাচকভাবে এবং যা কিছু আছে এটি সন্তুষ্ট থাকে এবং যা আছে এটাকে বাড়ার জন্য চেষ্টা করে এবং নিজের জায়গা থেকে কাজ করে, নিজের বেস থেকে, নিজের অবস্থান থেকে কাজ করে, তখন একটা মানুষ চতুর্দিক থেকে সমৃদ্ধি লাভ করে, ভালো থাকে, সুস্থ থাকে, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত জীবনে অনেক প্রাণবন্ত জীবন তার হয়। তো আত্মান্বেষী হওয়া মানে আমি আমার আত্মা, আমি আমার যে সত্তা, আমি আমার যে বিশ্বাস, আমি আমার সততা, এগুলোকে রক্ষা করে আমি আমার জীবনকে যদি নির্বাহ করি, তখন আমি সুস্থ থাকবো, প্রাণবন্ত থাকবো। আমি যখন আত্মাকে নিয়ে কাজ করব, তখন আমার আত্মার সত্তা, আমার সৃষ্টি রহস্য, আমি কোথার থেকে এলাম, এই বিষয়গুলো তখন এর সাথে জড়িত থাকে। যখন আমি আত্মান্বেষী হব, আমার আত্মসাগরে ডুব দেবো, আত্মার সাথে আমার যুক্ত থাকবো, তখন আমি অনুভব করব যে না, আমি যা কিছু পেয়েছি পৃথিবীতে অনেক কৃতজ্ঞতার জন্য, আমি যা কিছু যেভাবে জীবনযাপন করতে পারছি, যেভাবে পরিবার, সমাজ, দেশের জন্য কাজ করতে পারতেছি, আমার দায়িত্বগুলো পালন করতে পারতেছি, এটাই আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। এবং আমি যদি পরবর্তী জীবনে এই কাজগুলোকে সম্প্রসারণ ঘটাতে পারি এবং নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে পারি, যেগুলো দেশ, সমাজ, পরিবারের জন্য ভালো হয়, তখন আমি মনে করবো যে আমি আত্মান্বেষী সঠিকভাবে হতে পেরেছি এবং আমি আমার যত্ন থেকে শুরু করে সবার যত্ন নিতে পেরেছি। তো একজন মানুষের আত্মান্বেষী হওয়া, নিজের দিকে তাকানো, আত্মকে কেন্দ্র করে জীবনকে যাপন করা খুবই গুরুত্বপূর্ণ। তো যখন যদি আমি আত্মান্বেষী হই, যদি আমি আত্মার দিকে ডুব দেই, তখন অন্যরা কি করলো, অন্যরা কীভাবে তাকালো, অন্যরা কি করলো না, অন্যরা কেমন থাকলো, সেটার থেকে আমি তো কেমন আছি, এটা তখন মূল্যায়ন হয়। আত্মান্বেষী শব্দটার ব্যাকরণগত দিক থেকে বিপরীত শব্দ হচ্ছে স্বার্থান্বেষী। যে সত্তাটা, যে মানুষটা নিজের জন্য শুধু কাজ করে, সে স্বার্থের জন্য, স্বার্থের অন্বেষণে ঘুরে বেড়ায়, সে হচ্ছে স্বার্থান্বেষী। আর যে চেতনা, যে সত্তা অন্যের জন্য কাজ করে বেড়ায়, সে হচ্ছে আত্মান্বেষী। স্বার্থান্বেষী স্বার্থ হাসিলের জন্য, আত্মান্বেষী হচ্ছে আত্মকে যুক্ত করা, স্রষ্টার সাথে যুক্ত করার জন্য যে চেষ্টা, প্রচেষ্টা, যে সংঘানুষ্ঠান। তো এই আত্মান্বেষী শব্দটা এর গুরুত্ব এত ব্যাপক, এত বিস্তৃত এবং পরিশীলিত এবং হচ্ছে উচ্চ স্তরের সাথে সংযুক্ত, এটা আমরা আগে কখনো অনুভব করতে পারিনি। তো দেখলাম যে একটা আমাদের গ্রামে যখন আত্মান্বেষী সৎসঙ্গ নামে একটা প্রতিষ্ঠান হলো 2000 আজ থেকে 12 থেকে 14 বছর আগে। তো তারপর থেকে দেখি এটা একটা আলোড়ন, এটা একটা প্রচারণা, এটা একটা অনেক সামাজিক মানুষের ধর্মীয়গত দিক থেকে মানুষের একটা সম্মিলনের স্থল। প্রতি মাসে মাসে তারা একত্রিত হয়, হরিনাম কীর্তন করে এবং বিভিন্ন চেতনা মানুষের সাথে যুক্ত হয়ে তাদের আলোচনা হয়। এটা একটা নীরব বিপ্লব। এর মাধ্যমে কি হচ্ছে, যে মানুষটা হয়তো ঘরে থাকবে, সে মানুষটা এই প্রোগ্রামে আসার মাধ্যমে নতুন কাপড় চোপড়, শুচিতা, পবিত্রতা এবং ভক্তির ভাব উদয় হয়। সাধারণত আমরা ঘরে থাকলে একরকম থাকি, ওই মানুষটাই যদি বাইরে এসে অন্য মানুষের দেখা করি, কথাবার্তা বলি, তখন আমাদের একটা ভেন্টিলেশন তৈরি হয়, আমাদের মাইন্ডে মানে তখন মাইন্ডসেটটা গ্রোথ হয় যে আমি নতুন কিছু, আমি হয়তো প্রোগ্রামে কোনো কিছু বললাম না, কিন্তু আমি দেখেও কিন্তু আমার একটা ভেন্টিলেশন হয়। ভেন্টিলেশন মানে কি, একটা চিন্তার খোরাক তৈরি হয়, ভাবনার একটা তৈরি, একটা ভাবনার উদ্রেক তৈরি হয়। আমরা সাধারণত অনেকে কি নাচ করতে পছন্দ করি বা অনেকে আবার নাচ দেখতে পছন্দ করি। তো এই যে আত্মান্বেষী সংঘের যে বিভিন্ন অনুষ্ঠান আমি দেখেছি, 1000, 2, 3, 4000, 5000 পর্যন্ত মানুষ হয় একটা প্রোগ্রামে। গ্রামে অনেক কিছু করার, চিত্ত বিনোদনের অনেক অভাব আছে। শহরে অনেক কিছু, হ্যাঁ আমি এখান থেকে সমুদ্রে গেলেই আমার একটা ভেন্টিলেশন হলো, আমার একটা রিক্রিয়েশন হলো, আমার প্রকৃতির সাথে আমি যুক্ত হতে পারলাম বা অনেক মানুষের সাথে মিট করতে পারলাম। কিন্তু গ্রামে এই প্রতিষ্ঠানগুলো নাই। তো এটার ইম্প্যাক্টটা কি, একটা শিশু যখন অল্প বয়স, সে বেড়ে ওঠার পরেই যখন দেখছে না এরকম একটা সংঘ, এরকম একটা অনুষ্ঠান হচ্ছে এবং মাসে মাসে হচ্ছে, তার মাধ্যমে সাবকনসিয়াসলি, অবচেতন মনে তার চেতনার মধ্যে, তার বুদ্ধিভিত্তিক চেতনার মধ্যে একটা আবহ তৈরি হয় যে না, আত্মান্বেষী সৎসঙ্গ নামে এরকম আছে, এখানে শ্রীকৃষ্ণের পূজা করা হয়, তাহলে আমাকে যেতে হবে, আমি তো এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারলাম না, তাহলে পরবর্তী প্রোগ্রামে আমি যেন একটা গান গাইতে পারি, আমি যেন একটা শ্লোক পড়তে পারি, আমি যেন এই মন্ত্রটা করতে পারি, তা আমি যেন এটা প্রেজেন্ট করতে পারি। এই যে একটা নীরব বিপ্লব। তো কোনো কিছুরই এমনিতেই হয় না, কোনো কিছু এটার পেছনে অনেক অবদান থাকে। তো এই প্রতিষ্ঠানটা অ্যাডভোকেট রুইদাস দা পরিচালনা করতেছেন, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা আসলে আত্মান্বেষী, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষের, সারা পৃথিবীর মানুষের আত্মান্বেষী হওয়া দরকার। কারণ যখন আমি আত্মান্বেষী হব, তখন আমি আমার নিজের দিকে, নিজের সংসারের দিকে, নিজের পরিবারের দিকে আমি মনোযোগ দেব। আর যখন স্বার্থান্বেষী হব, তখন আমি বিদ্রোহ করব, মানুষের হানাহানি করব, মানুষের বিপদ ডেকে আনবো, মানুষকে দেখতে পারবো না। তো আত্মান্বেষী মানুষই হচ্ছে মানুষকে আত্মার দিকে টেনে নিয়ে আসে, অন্তরের দিকে টেনে নিয়ে আসে। সবাই ভালো থাকবেন। Thank you.